আজ তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সঙ্গমনগরী প্রয়াগরাজে খালি মেলার আগের দিনে ভিড়টা একবার দেখুন। আবারও দেখুন, আজকে পৌষ পূর্ণিমা যে চান, প্রথম চান, সেটা করতে অনেক মানুষ সেখানে ছুটে এসছে।
हमें पहली बार ऐसा जन्म लिया हमने कि जो एक सौ चौवालीस साल बाद आ रहा है और उसमें हमने डुबकी लगा रहे हैं।
মহাকুম্ভের ভিউটা দেখুন, পুরো লাইটে লাইট, মানে আলোয় পুরো সেজে উঠেছে এই মহাকুম্ভ প্রাঙ্গণ। এই মহাকুম্ভের অর্থ হচ্ছে অমৃত কুম্ভ বা হচ্ছে অমৃত কলসি। এখানে তারা রাত্রিবাস করার জন্য তাদের কম্বল, কাঁথা, বালিশ, চাদর সবই কিন্তু নিয়ে এসছে। নমঃ পার্বতী হর হর মহাদেব। নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাচ্ছি Travel with Pallab চ্যানেলের পক্ষ থেকে আরও একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে। আজকের এই ব্লগ শুরু করার আগে সকলকে জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সকলের অসংখ্য ভালো কাটুক এই নতুন দু হাজার পঁচিশ সাল। যাই হোক, আজকের ব্লগ সম্বন্ধে যদি বলি, সেটা আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজ এখান থেকে আমরা যাচ্ছি সঙ্গমনগরী প্রয়াগরাজে, যেখানে একশো চুয়াল্লিশ বছর পর অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভ মেলা। সেই মহাকুম্ভ মেলার লাইভ আপডেট, অর্থাৎ চোদ্দোই জানুয়ারি প্রথম স্থানের পর লাইভ আপডেট থাকবে দুটো পর্বের মাধ্যমে। আজ প্রথম পর্বে আমরা শেয়ার করব এই আমার হোম টাউন ব্যারাকপুর থেকে একদম প্রয়াগরাজ পৌঁছে প্রয়াগরাজে প্রথম দিনের কেমন কি প্রিপারেশন রয়েছে সেই সব কিছু থাকবে পুরো লাইভ এই ভিডিওর মাধ্যমে আপনার সাথে শেয়ার করব। সেই জন্য এই মুহূর্তে চলে এসেছি ব্যারাকপুর থেকে ঘাট পেরিয়ে শেওড়াফুলিতে। এখান থেকে ধরবো হচ্ছে যে কোনো একটা লোকাল ট্রেন নিয়ে যাবো হাওড়া। আর হাওড়া থেকে ট্রেন রয়েছে রাত সাড়ে এগারোটায়, যেই ট্রেনে নেই কোনো রকম সিট, মানে আমরা যেহেতু যাবো সেই ট্রেনে জেনারেল কোচে। প্রথমবার আজকে জেনারেল কোচে জার্নি করব এবং এই প্রয়াগরাজ পৌঁছানোর অভিজ্ঞতা কিছু টুকরো মুহূর্ত আপনার সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন, অনেক কিছু অভিজ্ঞতা হবে প্রয়াগরাজ পৌঁছানো অবধি। আপাতত সেই শেওড়াফুলি থেকে যে কোনো লোকাল ধরে হাওড়া পৌঁছাই, দেন হাওড়া গিয়ে অনেক কিছু কথা হবে, দেখতে থাকুন। ঘড়ির কাঁটায় সময় রাত দশটা বেজে দশ মিনিট। শেওড়াফুলি থেকে তেইশ কিলোমিটারের জার্নি সম্পূর্ণ করে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো হাওড়া জাংশনে। হাওড়া থেকে পরবর্তী ট্রেন হচ্ছে train number one two three zero seven, Howrah থেকে যোধপুর এক্সপ্রেস। সেই ট্রেনে জেনারেলে জার্নি করবো। আর জেনারেলে জার্নি করার জন্য প্রথমে কাটতে হবে একটা জেনারেল টিকিট। তো টিকিটটা কাটি, লাইন কিন্তু সাংঘাতিক পড়ে গেছে। আবার যেতে যেতে সম্পূর্ণ অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করব। হাওড়া থেকে প্রয়াগরাজ যাওয়ার জন্য এই করে নিলাম টিকিট, পার হেড পড়লো আড়াইশো টাকা এই যোধপুর এক্সপ্রেস যাওয়ার জন্য। এই টিকিট নিয়েই এই টিকিট নিয়েই আমরা পৌঁছে যাব হাওড়া থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে। চলে এলাম হাওড়া স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্মে, যেখানে দেওয়া হয়েছে train number one two three zero seven Howrah থেকে যোধপুরগামী সুপারফাস্ট এক্সপ্রেস, যেই ট্রেনে আমরা জার্নি করব হাওড়া থেকে প্রয়াগরাজের পথে। এক ঘন্টা আগে কিন্তু ট্রেন দিয়ে দিয়েছে মোটামুটি। আজকে আমাদের জার্নি হতে চলেছে train number one two three zero seven Howrah থেকে যোধপুরগামী সুপারফাস্ট এক্সপ্রেস, যে ট্রেনটা হাওড়া স্টেশন থেকে ছাড়ে সপ্তাহে চার দিন, শনিবার, রবিবার, মঙ্গলবার এবং বুধবার রাত এগারোটা বেজে তিরিশ মিনিটে এবং যোধপুর পৌঁছায় দু রাত অতিক্রম করে ভোর পাঁচটা বেজে কুড়ি মিনিটে। তবে আমাদের জার্নি এই ট্রেনে হাওড়া থেকে প্রয়াগরাজ অবধি, হাওড়া থেকে প্রয়াগরাজ অবধি মোট আটশো পনেরো কিলোমিটার পথ। এই ট্রেন কভার করতে অতিক্রম করতে সময় নেবে ওই বারো ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো। আর জার্নির মাঝখানে থাকবে তেরোখানা হল্ট। এছাড়াও অনেক ট্রেন রয়েছে হাওড়া থেকে প্রয়াগরাজ যাওয়ার জন্য, তো যে কোনো একটা ট্রেনে করে অবশ্যই কিন্তু আপনারা যে পৌঁছাতে পারেন প্রয়াগরাজের পথে। তবে প্রয়াগরাজ যাওয়ার জন্য কিন্তু এখন অনেক স্পেশাল ট্রেনও দিয়েছে, অসুবিধা হবে না। যে কোনো ট্রেন ধরে প্রয়াগরাজ আগামীকাল তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারির মধ্যে যে কোনো একদিন এসে আপনারা প্রয়াগরাজ কুম্ভ মেলা দর্শন করে যান। তবে আপাতত আমরা যাবো এই যোধপুর এক্সপ্রেসের জেনারেল কোচে। চলুন, বেরোতে বেরোতে লেট হয়ে গেছে, এগোই আস্তে আস্তে জেনারেল কোচের দিকে। একটা যদি সিট পাওয়া যায় ওটাই অনেক হবে। যাই হোক, এগোই জেনারেল কোচের দিকে। এই হচ্ছে হাওড়া যোধপুর এক্সপ্রেসের জেনারেল কোচের কন্ডিশন, পুরো ট্রেন প্যাক আপ। আর বাপ্পাকে এখানে বসিয়ে দিয়েছি মাঝখানে, একটা সিট নিয়ে বাপ্পাকে বসিয়ে দিয়েছি অন্ধকারের মধ্যে। মোটামুটি এই হচ্ছে কন্ডিশন হাওড়া যোধপুর এক্সপ্রেসের। আপাতত এই ট্রেনে করেই পাড়ি দিতে হবে সঙ্গম নগরী প্রয়াগরাজের পথে, কারণ কুম্ভ মেলা কাল থেকে শুরু হচ্ছে। কোনোটাই টিকিট পাইনি, তাই লাস্ট অব্দি জেনারেলে যেতে হচ্ছে কুম্ভ মেলা দেখার উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় সময় রাত এগারোটা বেজে তিরিশ মিনিট, একদম অন টাইম আমাদের train Howrah Jodhpur superfast express ছেড়ে বেরোচ্ছে হাওড়া স্টেশন থেকে। এমনিই রয়েছি জেনারেল কোচে, তাই বেশি কিছু ট্রেন জার্নি শেয়ার করবো না। হাওড়া থেকে ট্রেন একদম নির্ধারিত সময় ছেড়ে দিয়েছে। ডাইরেক্ট আপনার সাথে কথা হবে কাল প্রয়াগরাজ জাংশনে পৌঁছে। আজকের মতো গুড নাইট। গত বছর এই সময় সারা ভারতবাসী মেতেছিল এই সময় অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের জন্য। মানে এই সময় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল আগের বছর বাইশে জানুয়ারি, সবাই তখন মেতেছিল অযোধ্যা রাম মন্দিরে। আর এবছর দু হাজার পঁচিশ সালে জানুয়ারিতে সকল ভারতবাসী কিন্তু মেতে উঠেছে মহাকুম্ভ, যেটা একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে। ফাইনালি সেই ট্রেন্ডিংয়ের সাথে পা মিলিয়ে আমরা হাওড়া থেকে আটশো পনেরো কিলোমিটার ট্রেন জার্নি সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে মাত্র পনেরো মিনিট দেরি করে এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম সঙ্গমনগরী প্রয়াগরাজে। এই ট্রেনে করে যে ট্রেনটা বেরিয়ে যাচ্ছে এই প্রয়াগরাজ জংশন ছেড়ে। চলুন আপাতত পৌঁছে গেছি প্রয়াগরাজ জাংশনে। এবার এখান থেকে বাইরে বেরোই, বাইরে বেরিয়ে কি ব্যবস্থা রয়েছে সবই বাইরে বেরিয়ে আপনার সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। আমার ট্রেন নাম ছিল দু নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে এই যে ফুটওভার ব্রিজ রয়েছে, এখান দিয়ে সোজা বেরোতে হবে হচ্ছে বাইরের দিকে। সবাই দেখছি এখান দিয়ে উঠে বাঁ দিকে ওই ফুটওভার ব্রিজ দিয়ে ওই বাইরের দিকে বেরোচ্ছে। চলুন সেদিকেই এগোচ্ছি এবং বাইরে বেরিয়ে সব তথ্য শেয়ার করছি। সাধারণ মানুষের সাথে পায়ে পা মিলিয়ে এখন আপাতত বেরোচ্ছি হচ্ছে প্রয়াগরাজ স্টেশনের বাইরে। দেখুন কত মানুষ ছুটে এসছে এই মহাকুম্ভে সাক্ষী থাকতে। বেরিয়ে এলাম প্রয়াগরাজ জাংশনের ছ নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে। এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে এখন আর বেরোতে দিচ্ছে না, কারণ এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই কিন্তু আপনারা মানে যে হোটেল বা অটো অটো পেয়ে যাবেন সঙ্গম যাওয়ার জন্য পাওয়া যেত। ছয় নম্বর দিকে শুধু হেঁটেই যাচ্ছি, দেখি এই দিকে রাস্তাটা কিন্তু বন্ধ করে দিচ্ছে, কারণ কাল থেকে যে শুরু হচ্ছে স্থায়ী স্নান, তাই এইদিকে রাস্তাটা কিন্তু পুরোপুরি বন্ধ করে দিয়েছে। তো আপাতত এই রাস্তা দিয়ে ছ নম্বর দিয়ে বেরিয়েছি, এদিক দিয়ে সোজা হেঁটে আগে দেখি কোথায় যাওয়া যায়, কারণ প্রচুর সংখ্যক মানুষ, প্রচুর পুণ্যার্থী কিন্তু এই মহাকুম্ভে চান করতে এসছে। তো আপাতত এখান থেকে বাইরে আগে বেরোই, কোথা থেকে কী ব্যবস্থা হয় জোগাড় হয় দেখি আগে, একটা মাথা গোঁজা প্রথমে জায়গা করতে হবে, তারপর এখান থেকে আমরা এগোবো হচ্ছে ত্রিবেণী সঙ্গম, যার জন্য এখানে আসা। চলুন যেতে যেতে সব তথ্যই শেয়ার করবো। যা বুঝলাম এখন নিজের মতো করে কোনো দিকে যাওয়া যাবে না, পুলিশ যা মানে রাস্তা করে দিচ্ছে সেই দিক দিয়ে কিন্তু আপনাকে যেতে হবে। যারা আমার মতো প্রথমবার আসছেন এখানে কিন্তু মানে যে কোনো জায়গা চেনা কিন্তু অনেক কঠিন, মানে প্রথমবার এলে এত ভিড়ের মধ্যে চেনা তো মানে যাবেই না কোনো জায়গা। লাস্ট অব্দি চিনতে না পেরে গুগল ম্যাপে ভরসায় গেলাম না, কারণ গুগল ম্যাপ জানেন যেখানে রাস্তা নেই সেখান থেকেও আপনাকে নিয়ে যাবে। তো রাস্তায় টোটো করে এলাম, তো টোটো করে দেখি কাছাকাছি বললো হোটেল দেখাবে, কেন হোটেলের প্রচুর দাম বলছে, এখন পনেরোশো দু হাজার নিচে হোটেলই নেই, মানে দু হাজার কম বললাম, ম্যাক্সিমাম পাঁচ ছ হাজার দশ হাজার হোটেল চলে যাচ্ছে দাম, এত ওই কুম্ভমেলা সব দাম বেড়ে গেছে। যাই হোক আপাতত আমাদের টোটোওয়ালা নিয়ে যাচ্ছে একটা হোটেল দেখাবে, এই কেমন কি হোটেল যদি পছন্দ হয় অবশ্যই আপনাদেরও সেই হোটেলের নাম্বার শেয়ার করবো। আমাদের হোটেলের লোকেশন একটু দেখিয়ে দিই আপনাদের। এই রাস্তায় সোজা প্রয়াগরাজ জাংশন থেকে বেরিয়ে ছ নম্বর দিয়ে বেরিয়ে সাধারণ মানুষ যেদিকে হাঁটছে সঙ্গম যাওয়ার জন্য সেই দিকে সোজা হাঁটবেন। সামনে দেখা যাচ্ছে একটা হচ্ছে ক্লক টাওয়ার মতো কিছু একটা রয়েছে, ঠিক আছে, সামনে। ওইখান থেকে সোজা এদিকে চলে আসবেন। আসার পর দেখতে পাবেন এখান থেকে একটা বোর্ড রয়েছে, এদিকে একটা বোর্ড রয়েছে দেখতে পাবেন, ম্যাপ রয়েছে যে এখান থেকে যে কোনো জায়গায় যাওয়ার একটা চৌরাস্তা রয়েছে। সামনে একটা বিআর ডক্টর বি আর আম্বেদকরের একটা ছবি মূর্তি রয়েছে, ওর মাঝখানে এই হচ্ছে আমাদের লজ। এই দিকে দেখুন এই কমলা লজ লেখা আছে, এখান থেকে সোজা ঢুকে ডানাতে গেলেই ছিল আমাদের লজ।
যেই লজে আমাদের ভাড়া পড়েছে দু হাজার টাকা করে পার নাইট, দু রাতের জন্য চার হাজার টাকা দিয়ে এই লজে আমরা রয়েছি। এখন তো কুম্ভ মেলার সময় ভাড়া অনেক বেড়ে গেছে, তো দু রাতের জন্য চার হাজার টাকা দিয়ে এই যে লজটা আমরা বুক করেছি এবং ওখানে রয়েছি। তো এই হচ্ছে আমার রুম। আমি এই হোটেলটার নাম্বার দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা চেক করে নেবেন। দু হাজার টাকা করে পড়লো, কারণ এই সময় এটা পেয়েছি এটাই অনেক। এই হচ্ছে মনে হয় ঢোকার পরে দেখতে পাচ্ছেন একটা বেড রয়েছে দুজনে থাকার জন্য, ছোটোখাটো বেড এই মরশুমে পেয়েছি, এটাই অনেক। যাই হোক, এখানে রয়েছে একটা টিভি, মোটামুটি এই ছিমছাম হোটেল, একটা ফ্যান রয়েছে এখানে। আর এই হচ্ছে অ্যাটাচ টয়লেট, ছোটোখাটো টয়লেট। এই টয়লেট ওয়েস্টার্ন টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এই হোটেলটা কিন্তু দু হাজার টাকা হিসাবে অনেকই বেশি। আমি জিজ্ঞেস করলাম, বললো কুম্ভ মেলার সময় দু হাজার টাকা আপনি হোটেল পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কাছে অনেক বড় ব্যাপার। এই হোটেলটায় দু হাজার টাকা নিলেও একটা জিনিস ভালো হচ্ছে, এই হোটেল থেকে সব ট্রান্সপোর্ট কিন্তু কাছাকাছি। এখান থেকে বাস স্ট্যান্ড অর্থাৎ আইএসবিটি, প্রয়াগরাজে আইএসবিটি বাস স্ট্যান্ড, সেটা হচ্ছে এখান থেকে ধরুন ওই এক কিলোমিটার মতো। স্টেশন তো পায়ে হেঁটে পাঁচ মিনিট, আর এখান থেকে সঙ্গম হচ্ছে আট কিলোমিটার, সঙ্গম দূরেই হবে, কিছু করার নেই। তো দেখা যাক, সঙ্গম যাওয়ার জন্য তো এখন কোনো রকম টোটো অটো ডাইরেক্ট যাচ্ছে না, কত দূর যাচ্ছে সেটাও জানাবো আপনাদের পৌঁছে। চলুন যেতে যেতে সঙ্গম যাচ্ছি এবং যেতে যেতে সব অভিজ্ঞতাই আপনার সাথে শেয়ার করবো। হোটেলে ফ্রেশ হয়ে আবারও বেরিয়ে পড়লাম ত্রিবেণী সঙ্গম যাওয়ার উদ্দেশ্যে। তো ত্রিবেণী সঙ্গম অবধি আজ তেরোই জানুয়ারি কোনো রকম টোটো অটো যাচ্ছে না। ত্রিবেণী সঙ্গম অবধি আমার হোটেল থেকে দূরত্ব হচ্ছে আট কিলোমিটার, যেটা প্রথমে বললাম। তো পুরো আট কিলোমিটার যাবে না, এখান থেকে পাঁচ কিলোমিটার যাবে, লাস্ট আড়াই থেকে তিন কিলোমিটার আমাদের হেঁটে যেতে হবে একদম সঙ্গম অবধি। চলুন যেভাবে যাচ্ছি, প্রথমবার এসেছি, আমিও প্রথমবার এবং আপনাদেরও প্রথমবার। যতটা জানছি, যতটা চিনছি রাস্তাঘাট সম্পর্কে, সবই কিন্তু প্রপার ট্যুর গাইড দেওয়ার চেষ্টা করছি, যাতে আগামী দিনে আপনারা এলে যেন কোনো রকম অসুবিধে না হয়। এই রয়েছে প্রয়াগরাজের জমজমাট বালসান বাজার বলা হচ্ছে এখানে। আর সামনে রয়েছে ভারতবাজের মূর্তি, ঋষি ভারদ্বাজ। এখানে রয়েছে ভারদ্বাজ পার্ক, চাইলে এখানে দেখে নিতে পারেন আপনারা। এই চৌরাস্তার মোড় থেকে টোটো আপনাকে এখানে নামাচ্ছে, এরপরে নাকি এখান থেকে টোটো যাচ্ছে না। এখান থেকে যে সঙ্গমের রাস্তা থেকে এইদিকে সোজা রয়েছে সঙ্গমের রাস্তা, এখান থেকে তিন কিলোমিটার, সেটা নাকি মেলার জন্য বন্ধ আছে। এখান থেকে আপনাকে কিন্তু হেঁটেই যেতে হবে হচ্ছে একদম তিন কিলোমিটার দূরে সঙ্গম অবধি। চলুন এইদিকে এগোবো। আর এদিকে কিন্তু প্রচুর পুলিশ, প্রচুর ফোর্স কিন্তু আনা হয়েছে এই মহাকুম্ভের অনুযায়ী, কারণ মহাকুম্ভে কিন্তু প্রচুর সংখ্যক মানুষ, কয়েক কোটি মানুষ কিন্তু কাল জমায়েত হবে, কারণ কাল রয়েছে প্রথম শাহী স্নান। একটা কথা এখানে না বলে থাকতে পারলাম না, প্রশাসনের নামে সব জায়গায় কিন্তু ডুপ্লিকেট খেলা চলছে, পরিষ্কার কথা বলছি। কারণ এখানে সব মানুষকে আলাদা দেখা হচ্ছে, সাধুদের জন্য এই রাস্তা ছাড়া, আর আমাদের জন্য কিন্তু এখানে নো এন্ট্রি রয়ে গেছে, ঠিক আছে। পুরো ঘুরে ঘুরে রাস্তা কিন্তু ঘুরে ঘুরে যাচ্ছে কিন্তু একদম সঙ্গমের দিকে, মানে যে রাস্তা হয়তো আমরা তিন কিলোমিটার পৌঁছে যাবো, সেটা ঘুরে ঘুরে ছ কিলোমিটার করে আমাদেরকে ঢোকাচ্ছে। এটা কিন্তু মানে একদম ইউপি প্রশাসনের কাছ থেকে এরকম আশা করিনি। রাস্তা নেই চেনা, রাস্তা নেই জানা, সাধারণ মানুষের সাথে পায়ে পা মিলিয়ে হেঁটে যাচ্ছি, কারণ গুগল ম্যাপে যে লাইন দেখাচ্ছে বা যে রাস্তা দেখাচ্ছে সেই রাস্তা কিন্তু নো এন্ট্রি করে রেখে দিয়েছে, যেটা কিন্তু আমরা পুরীর সেই রথের সময় দেখেছিলাম, প্রত্যেকটা নো এন্ট্রি, শুধু টু হুইলারের জন্য খোলা। আর যারা ভিআইপি পার্সন, এখানে তো সাধুরা ভিআইপি হয়ে গেছে, তাদের জন্য সব রাস্তা খোলা। আর আমাদের জন্য হচ্ছে যত শর্টকাট, যত হচ্ছে মাঝখানের রাস্তা দিয়ে আপাতত সাধারণ মানুষ যেদিকে পা মেলাচ্ছে সেদিকেই পা মিলিয়ে দেখা যাক কখন পৌঁছাই। এখন ঘড়ি কাটার সময় বলছে দুপুর তিনটে বেজে ছাপ্পান্ন মিনিট। দেখি কখন গিয়ে সঙ্গম পৌঁছাই, আমি তারপর টাইমটা জানাচ্ছি আপনাদের। ঠিক এই দিক দিয়ে হেঁটে হেঁটে এসে পৌঁছালাম হচ্ছে এই যে কালীমার্গ, আপনারা সবাই দেখেছেন যে কালীমার্গ বিখ্যাত স্পট। এখান থেকে আরও আড়াই কিলোমিটার গেলে কিন্তু এই বাঁ হাতে গেলে পাবেন হচ্ছে ত্রিবেণী সঙ্গম। চলুন সেদিকেই এগোচ্ছি। Welcome to Prayagraj Mahakumbh দু হাজার পঁচিশ। আজ তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সঙ্গম নগরী প্রয়াগরাজে জাস্ট ভিড়টা একবার দেখুন, ভিড়টা। এই মুহূর্তে পৌঁছে গেছি একদম ত্রিবেণী সঙ্গমের কাছাকাছি। ভিড় দেখে তো মাথায় হাত বলতে গেলে। দেখুন ভিড় দেখুন। তিনটে ছাপ্পান্নয় আমরা সেই যে জায়গাটা নামালো আমাদের টোটো, সেখান থেকে যাত্রা শুরু করেছিলাম। আর এখন ঘড়ি কাটায় বাজে চারটে বেজে ছেচল্লিশ মিনিট। প্রায় পঞ্চাশ মিনিট লাগলো এই দীর্ঘ ছ কিলোমিটার হেঁটে আমরা পৌঁছে গেছি ত্রিবেণী সঙ্গম অর্থাৎ সঙ্গমনগরী প্রয়াগরাজে। আর সামনের একবার কন্ডিশনটা দেখুন একবার, লক্ষ লক্ষ কি বলবো, কোটি কোটি মানুষ বলবো, দেখুন কত মানুষ ছুটে এসছে এই ত্রিবেণী সঙ্গমে। চোখের দৃষ্টিতে বিচার করলে এই সঙ্গমনগরী প্রয়াগরাজে কয়েক লক্ষ লক্ষ মানুষ ছুটে এসছে এই মহাকুম্ভে স্নান করার জন্য। কারণ একশো চুয়াল্লিশ বছর পর এই মহাকুম্ভটা হচ্ছে। আপনারা জানেন বারো বছর পর এই সঙ্গমনগরী প্রয়াগরাজে অনুষ্ঠিত হয় কুম্ভ মেলা। এই কুম্ভ মেলাটা বারোখানা কুম্ভ মেলা, মানে বারো বছর অন্তর অনুষ্ঠিত হওয়া কুম্ভ মেলা বারোখানা কমপ্লিট হওয়ার পর এটা হচ্ছে একশো চুয়াল্লিশ বছর পর হওয়া মহাকুম্ভ মেলা। আর সেই মহাকুম্ভ মেলায় আমিও চলে এসেছি আপনাদের লাইভ আপডেট দেওয়ার। কাল রয়েছে প্রথম শাহী চান, আজ অনুষ্ঠিত হয়েছে পৌষ সংক্রান্তির চান, অর্থাৎ পৌষ পূর্ণিমা আজ থেকে মেলা শুরু হলো। আর কাল রয়েছে প্রথম শাহী চান, মকর সংক্রান্তির চান, সেই চানের লাইভ আপডেট দেখাবো। আর আজ দেখাচ্ছি আপনাদের তার আগের দিন অর্থাৎ পৌষ সংক্রান্তি চানের লাইভ আপডেট। আমার চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন কত সংখ্যক মানুষ কিন্তু এখানে ছুটে এসছে। এখানেই তারা তাদের মানে রাত্রিবাস করার জন্য ছুটে এসেছে। কারণ বর্তমানে রুমের রেট প্রায় দশ হাজার বিশ হাজার নিচে কোনো রুম নেই, মানে পাঁচ হাজার নিচে কোনো রুম এখানে এখন পাওয়া যাচ্ছে না। আর ভারত সেবাশ্রম বা ধর্মশালায় এখন সেরকম রুম কোনো অ্যাভেলেবেল নেই, মানে সব রুম কিন্তু অলরেডি বুক হয়ে গেছে। তাই মানুষ যেখানে পেরেছে সেখানে কিন্তু তাদের ঘাঁটি গেড়েছে। দেখতে পাচ্ছেন এখানে তারা রাত্রিবাস করার জন্য তাদের কম্বল, কাঁথা, বালিশ, চাদর সবই কিন্তু নিয়ে এসছে। দেখতে পাচ্ছেন। চলো আস্তে আস্তে আমরা এগোই সামনের দিকে। আর এইদিকে দেখতে পাবেন রয়েছে কিন্তু পরপর সব টেম্পোরারি টয়লেট, টেম্পোরারি টয়লেট করা হয়েছে, চেঞ্জিং রুম করা হয়েছে এখানে, যাতে সাধারণ মানুষ চানের পর, পুণ্যার্থীরা চানের পর যা তাদের ড্রেস চেঞ্জ করতে পারে, কোনো রকম অসুবিধা কিন্তু এখানে কারোরই হবে না। কারণ প্রশাসন কিন্তু খুব ভালোভাবে এখানে তাদের দায়িত্ব পালন করেছে। এই আমরা প্রবেশ করছি নান্দি দুয়ার দিয়ে।
ফাইনালি পৌঁছে গেছি হচ্ছে একদম ত্রিবেণী সঙ্গমে, গঙ্গা যমুনা যে মিলনস্থল সেখানে একদম পৌঁছে গেছি। আর এই আমার সামনে রয়েছে সেই পবিত্র জলের চান। আপাতত আজকে চান করছি না, জল মোটামুটি মাথায় ছিটিয়ে নিলাম আজকে। কালকে অবশ্যই মকর সংক্রান্তির যে প্রথম শাহী চান সেটা কিন্তু করার জন্য অবশ্যই ছুটে আসবো কালকে। আপাতত দেখুন আজকে পৌষ পূর্ণিমা যে চান, প্রথম চান, সেটা করতে অনেক মানুষ সেখানে ছুটে এসছে। আর ওই সামনের দিকে হচ্ছে কিন্তু বোটিং, চাইলে ওখান থেকে আপনারা চাইলে বোটিং করতে পারবেন। তো এখন এইখানে শুধু গঙ্গা যমুনা নদীরই সঙ্গম রয়েছে। সরস্বতী নদী মাটির তলা দিয়ে এখন বয়ে যায়, যেটা হচ্ছে সাইন্টিফিক কারণ যেটা বলে। কিন্তু পৌরাণিক মতে বলা হয় হচ্ছে সরস্বতী নদী যখন হচ্ছে মহাভারত রচনা করছিলেন ব্যাসদেব, যখন মহাভারত রচনা করার জন্য গণেশকে দিয়েছিলেন, ব্যাসদেব কঠিন কঠিন ভাষায় শব্দগুলো বলছিল গণেশকে, এবং গণেশ সেই ভাষাগুলিকে সহজ সহজ ভাষায় রূপান্তরিত করে মহাভারত রচনা করছিলেন এবং সেটা সরস্বতী নদীর তীরে বসে করছিলেন। সরস্বতী নদীর আওয়াজে সরস্বতী নদীর আওয়াজে গণেশের সেই মহাভারত রচনা করতে অসুবিধা হয়। তখন গণেশ সরস্বতীকে অভিশাপ দেয় যে তুই মাটির তলা দিয়ে প্রবাহিত হবি। তারপর থেকে কিন্তু সরস্বতী নদী সেই মাটির তলা দিয়েই প্রবাহিত হয়। একমাত্র সরস্বতী নদীকে যেখানে উৎপত্তি সেই জায়গাটায় কিন্তু একমাত্র সরস্বতী নদীকে মানে দেখা যায়, বাদ বাকি সব জায়গায় কিন্তু সরস্বতী নদী একদম মাটির তলা দিয়ে প্রবাহিত হয়েছে, যেটা সাধারণ মানুষের মতে। নমঃ পার্বতী হর হর মহাদেব। রাতে ত্রিবেণী সঙ্গম দেখুন কি সুন্দর সাদা সাদা রবে সেজে উঠেছে। আজ হচ্ছে পৌষ পূর্ণিমার চান। ত্রিবেণী সঙ্গমে চান করতে এসে অনেকের সাথে মোটামুটি দেখা হচ্ছে। তো এখন একজনের সাথে দেখা গেছে, আপনার নামটা বলুন।
অখিলেশ নারায়ণ সিং।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি হালিশহর হালিশহর থেকে
হালিশহর, মানে আমার কাছাকাছি, আমি ব্যারাকপুর নিয়ে হালিশহর থেকে এসেছেন। চান করে চান করেছেন?
চান করেছি এখন।
আচ্ছা, তা একশো চল্লিশ বছর পর হচ্ছে মহাকুম্ভ এবছর, কতটা এক্সাইটেড চান করে কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই আনন্দ পেলাম। আর আমি আগ্রহ করব যারা এখন পর্যন্ত পৌঁছায়নি মহাকুম্ভে, ওনারাও পৌঁছে এই আনন্দটা নিন। আর এটা পুণ্যের কাজটা, পুণ্যের ভাগিদারি হন।
অবশ্যই অবশ্যই চান এখন এক মাস ধরে চলবে, প্রায় দেড় মাস ধরে। তো একদিন সময় করে চলে আসুন, পাঁচটা চান রয়েছে, কোনো অসুবিধা নেই, এসে ঘুরে যান। ঘড়ি কাটার সময় এখন বিকেল পাঁচটা বাজে একান্ন মিনিট। শীতকালের রাতে অন্ধকার হয়ে গেছে, চারিদিকে পুরো আলোয় সেজে উঠেছে। প্রচুর মানুষ কিন্তু এখনো চান করছে। আর এখানে অনেকে দিয়া জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রদীপ জ্বালাচ্ছে। আর এখানে পরপর কিন্তু বোট দাঁড়িয়ে আছে, ওই ওইদিকে এখন বোট আসছে, ওইদিকে সব বোটিং করে করে আসছে। চাইলে এখান থেকে বোটিং আপনি এক্সপিরিয়েন্স করতে পারেন। কত করে এটা আমি জানাচ্ছি জেনে। আর দেখুন এখানে পর বোটিং দাঁড়িয়ে আছে, এদিকে হচ্ছে সব লাইফ গার্ড রয়েছে, যাতে কোনো রকম অসুবিধা কারণ না হয়, জলে কেউ যদি ডুবে না যায়, সেজন্য এখানে লাইফ গার্ডও রয়েছে। মানে একটা খুব ভালো শৃঙ্খলা মেনটেন করে কিন্তু মহাকুম্ভ মেলা একশো চল্লিশ বছর পর অনুষ্ঠিত হচ্ছে। দেখুন মহাকুম্ভ মেলায় ঘুরতে ঘুরতে আরো অনেকের সাথে দেখা হয়ে গেছে। আপনার নাম বাতা দিজিয়ে।
राजेश यादव।
আপনার নাম?
कालूराम यादव।
ऋषिपाल यादव।
नरेश यादव गुड़गांव से।
आप सभी गुड़गांव से?
गुड़गांव से जी।
एक सौ चौवालीस साल।
एक सौ चौवालीस साल बाद जी महाकुंभ होया, आप स्नान किया सभी?
हाँ, स्नान किया।
स्नान किया।
कैसा लगा कैसा लगा?
बहुत बढ़िया, ठंडा ठंडा कूल कूल हो गए जी कतई।
कल तो पहला शाही चांद है मकर संक्रांति, कल कल
हाँ, कल भी करेंगे, सुबह भी। अब करा है, आज पूर्णमासी करा है और कल करेंगे महासंक्रांति का।
ওকে, তো বুঝতে পারছেন মানুষের মনে কিন্তু একটা সেই চরম একটা উত্তেজনা রয়েছে, কারণ একশো চল্লিশ বার মানে একবারই সবার জীবনে, সবাই জীবন में एक बार ये
एक बार ही मिलना और हमें मिला है, हम धन्यवाद करते हैं कुंभ का कि भाई हमें पहली बार ऐसा जन्म लिया हमने कि जो एक सौ चौवालीस साल बाद आ रहा है और उसमें हमने डुबकी लगा रहे हैं। तो ये हमारे धन्य भाग है कि हमारे बाप मापों ने हमें पैदा करा और हमने इस कुंभ का लाभ उठाया जी। और हम ये कहते हैं इन भाइयों का भी फॉलो करो और इनको देखो, ये बहुत मेहनत कर रहे हैं ठंड के माह आप लोगों के लिए कि आप घर बैठे हो तो ये आपके लिए ही सेवा कर रहे हैं। और फॉलो करो इनके, सेक्स और बढ़ाओ।
Thank you, thank you so much.
हाँ, ठीक है।
এই মহাকুম্ভ মেলায় এই গঙ্গা নদী এপার ওপার করার জন্য এরকম কিন্তু এখন ব্রিজ করা হয়েছে, এরকম তিরিশখানার উপরে টেম্পোরারি ব্রিজ করা হয়েছে যাতে মানুষ কিন্তু এই ব্রিজ দিয়ে পেরোতে পারে, গঙ্গা এপার ওপার করতে পারে। এরকম টেম্পোরারি ব্রিজ বানানো হয়েছে, মেন ব্রিজে যাতে চাপ না পড়ে, ওই দূরে রয়েছে মেন ব্রিজ দেখা যাচ্ছে, ওই মেন ব্রিজে যাতে চাপ না পড়ে তাই জন্য কিন্তু এরকম টেম্পোরারি ব্রিজ এখানে বানানো হয়েছে। আমরা যে এসেছি মহাকুম্ভে, এই মহাকুম্ভের আসল মানেটা কি সেটা একটু আপনাদের বলে দিই। এই মহাকুম্ভের অর্থ হচ্ছে অমৃত কুম্ভ বা হচ্ছে অমৃত কলসি, যে কলসি থেকে অমৃতের চার ফোঁটা পড়েছিল চার জায়গায়। তো এর ঘটনাটা হচ্ছে, একদা এক সময় ঋষি দুর্বাসা দেবরাজ ইন্দ্রের সাথে দেখা করার জন্য তার রাজসভায় যাচ্ছিলেন। রাজসভায় যেতে যেতে মাঝ রাস্তায় কিন্তু ঋষি দুর্বাসা দেবরাজ ইন্দ্রের দেখা পেয়ে যায় এবং ঋষি দুর্বাসা আনন্দিত হয়ে তার গলায় থাকা মালা খুলে তিনি দেবরাজ ইন্দ্রকে পরাতে যান। দেবরাজ ইন্দ্র ছিলেন অহংকারী রাজা, তিনি সেই মালাটা না পরে সেটা তার যে বাহন ঐরাবতের মালায় পরিয়ে দেন এবং ঐরাবত সেই যে মালাটা সেটা পা দিয়ে কুচলে দেয় এবং এতে ঋষি দুর্বাসার আত্মসম্মানে লাগে। এবং তখন আপনারা জানেন যে ঋষি দুর্বাসা হচ্ছে একজন মানে তার মুখে সাপ লেগে থাকে, তো তখন সে দেবরাজ ইন্দ্রকে অভিশাপ দেয় যে তুই তোর ধন সম্পদ সম্পত্তি সব কিছু হারাবি, শক্তি ধন সম্পদ সম্পত্তি সবই হারাবি। এবং পরবর্তীকালে দেখা যায় যে সে সত্যিকারের সব কিছু হারিয়ে ফেলে দেবরাজ ইন্দ্র। সে শুধু সে নয়, মানে শুধু দেবরাজ ইন্দ্র নয়, তার সাথে সাথে রাজসভার সমস্ত রাজা প্রজারা কিন্তু, এমনকি ব্রহ্মা মহেশ্বরও কিন্তু তার শক্তি হারিয়ে ফেলে। তখন সেই সুযোগে অসুররা কিন্তু সেই সুযোগে অসুররা কিন্তু রাজসভায় আক্রমণ করে এবং মানে রাজসভা দখল করে নেয়। তখন দেবরাজ ইন্দ্র এবং তার পুরো রাজসভার সব রাজা প্রজারা মিলে যায় হচ্ছে ভগবান বিষ্ণু শরণাপন্ন হয় এবং ভগবান বিষ্ণু বলে যে সমুদ্র মন্থন করলেই কিন্তু এই সাপ থেকে মুক্তি পাবে। তখন সেই সমুদ্র মন্থন থেকে উঠে আসে অমৃত কুম্ভ বা হচ্ছে অমৃত কলসি, যেই কলসি নিয়ে এই মহাকুম্ভের মানে ঘটনাটা ঘটেছে। যখন দেবরাজ সমুদ্র মন্থনের সময় অমৃত কুম্ভ নিয়ে যাচ্ছিল এবং সেই খবরটা কিন্তু অসুররা পেয়ে যায় এবং অসুররা বলে যে, অসুররা মনে করে যে এই যখন কুম্ভের জল যদি আমরা পেয়ে যাই, কুম্ভের যে অমৃতটা যে আমরা গ্রহণ করতে পারি, আমরা চিরজীবী হয়ে যাব। তো সেই জন্য তারা হচ্ছে মানে দেবতার পিছনে আক্রমণ করে এবং তখন দেবতারা বুঝতে পেরে সেই কলসি নিয়ে যখন দৌড়াতে যায় এবং চার ফোঁটা জল চার জায়গায় পড়ে যায়, চার ফোঁটা অমৃত, সরি চার ফোঁটা অমৃত চার জায়গায় পড়ে যায়। প্রথম ফোঁটা পড়ে হচ্ছে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর তীরে এই এলাহাবাদের প্রয়াগরাজে। দ্বিতীয় ফোঁটাটা পড়ে হচ্ছে হরিদ্বারে, গঙ্গা নদীর তীরে হরিদ্বারে। তৃতীয় ফোঁটাটা পড়ে শিপ্রা নদীর তীরে উজ্জয়িনীতে এবং লাস্ট ফোঁটাটা পড়ে হচ্ছে গোদাবরী নদীর তীরে নাসিকে। তো এই চার জায়গায় যে চার ফোঁটা পড়েছে, এখান থেকে এই মহাকুম্ভের যে বিষয়টা উঠে এসছে। এবং তারপরে স্থানকাল তিথি অনুযায়ী দেখা যায় যে প্রত্যেক বারো বছর অন্তর, যেরকম পৃথিবীর সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড সূর্যকে পরিক্রমণ করতে, ঠিক তেমনই বৃহস্পতি গ্রহের সময় লাগে হচ্ছে বারো বছর। এবং বারো বছর পর ওই বৃহস্পতি গ্রহ পৃথিবী এবং সূর্য ওই একই সরলরেখা আসে বলে বারো বছর পর মানে অনুষ্ঠিত হয় হচ্ছে এই প্রয়াগরাজে কুম্ভ মেলা। এবং এই কুম্ভ মেলা যখন হচ্ছে বারোটা বারো বছর অন্তর এই কুম্ভ মেলা যখন বারোখানা কুম্ভ মেলা কমপ্লিট হয়ে ফিরে আসে, তখন হয় হচ্ছে মহাকুম্ভ মেলা, যেটা এবছর হচ্ছে একশো চুয়াল্লিশ বছর অন্তর, যেটা মানব জীবনে প্রত্যেক মানব জীবন কিন্তু একবার করেই এই মহাকুম্ভ মেলা সাক্ষী থাকতে পারবে। তো এই বিশেষ মুহূর্তে সাক্ষী থাকতে পেরে আমরাও খুব মানে আপ্লুত, কারণ প্রত্যেকের জীবনে কিন্তু এই মহাকুম্ভ মেলাটা একবার করেই ফিরে আসবে। মহাকুম্ভ মেলায় ঘুরতে ঘুরতে এখানে ভাই যে ভাইদের সাথে দেখা হয়েছে, যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, এখানে পুরো এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে যাচ্ছে, তাদেরকে পেয়ে গেছি একজনকে। আপনার নাম বলিয়ে।
मेरा नाम दीपक है, फतेहपुर जिला।
आप कहाँ से आया? फतेहपुर जिला। तो यहाँ पर आप कितने दिनों से काम कर रहे हैं?
हम लोगों को यहाँ पर तेरह दिन हो गए, तेरह दिन काम करते हो गए।
तेरह दिन हो काम कर रहे हैं यहाँ से। आ, ये मतलब कितने दिन रहेंगे यहाँ पर?
ये जब तक मेला रहेगा भाई साहब तब तक रहेंगे। साफ सफाई का, हाँ, साफ सफाई पूरा देखना हम लोगों का एक परिवार की तरह हम लोगों का कुंभ है कि यहाँ साफ सफाई की थोड़ा देखना है व्यवस्था।
मतलब पूरा डेढ़ मास दो मास का काम सारा दिन हो रहा है? सारा दिन
सारा दिन नहीं होता, दो शिफ्टें चलती हैं और भी आठ घंटे शिफ्ट काम, आठ आठ घंटे शिफ्ट चलता है बस।
आठ आठ घंटे का शिफ्ट शिफ्ट তো এদের পরিশ্রমের জন্যই কিন্তু আমরা এই জায়গাটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন সব মানে জায়গাটা পাচ্ছি। তো অসংখ্য ধন্যবাদ এদের কাজকে, আমি স্যালিউট জানাই। তো গঙ্গা নদীর ওপার থেকে ঘুরে আবারও থেকে এপারে চলে এলাম। ওপারে ওই সাধুদের সব বসবাস আখড়া রয়েছে, তো এটা ঘুরে এলাম। তো দেখানোর মতো ছিল না, তো মোটামুটি আবার ওপার থেকে এপারে চলে এলাম। তো একটা যেটা কথা বলার, আগামীকাল শুরু হচ্ছে হচ্ছে প্রথম শাহী চান, মকর সংক্রান্তি চান, প্রথম শাহী চান হচ্ছে আগামীকাল হচ্ছে। তারপর দ্বিতীয় চান হচ্ছে মৌনী অমাবস্যার দিন উনত্রিশে জানুয়ারি। তারপর তৃতীয় চান থাকছে তেসরা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীর চান। তারপর চতুর্থ চান থাকছে বারোই জানুয়ারি মাঘী পূর্ণিমার চান। আর লাস্ট চান থাকছে হচ্ছে ছাব্বিশ ফেব্রুয়ারি মেলার শেষ দিন মহাশিবরাত্রির চান। এই মোট দেড় মাসের এই মহাকুম্ভ মেলা, যেটা বারো বছর পর এবং একশো চুয়াল্লিশ বছর পর যে মেলা এবারে হচ্ছে, এবং সেই মেলার আমরা প্রথম দিনই লাইভ আপডেট আপনার সামনে তুলে ধরছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। মহাকুম্ভ মেলার আজ সারাদিনের সাক্ষী থেকে এখন হোটেল দিকে ফিরছি, আর ফেরার আগে দেখে নেবো, দেখুন এই দিক সামনে একটা রয়েছে মন্দির, এই মন্দিরটাকে দেখে নেবো চলুন। মন্দিরটা রাতের বেলা লাইটিংয়ে কি সুন্দর লাগছে একবার।
এই মন্দিরটা আমরা ইনস্টাগ্রামে রিলসে বা ইউটিউবের শর্টসে ড্রোন ফুটেজে অনেকবার এই মন্দিরটা আমরা দেখেছি। এই মন্দিরের নাম হচ্ছে শ্রী আদিশঙ্করা ভীমানা মণ্ডপম, আর বাংলায় নাম আছে শঙ্কর ভীমান মণ্ডপম। এই যে পাশে লেখা আছে শঙ্কর ভীমান মণ্ডপম। চলুন মন্দিরটা যদি ঢুকতে পারি অবশ্যই আপনার সাথে দেখাচ্ছি যে মন্দিরটা ভিতরটা থেকে কি কেমন, বাইরে থেকে তো অসাধারণ লাগছে, ভিতর থেকে কেমন অবশ্যই দেখার চেষ্টা করছি। তো মন্দিরের ভিতরটা ঘুরলাম এবং মন্দিরের ভিতরে যে ফটো বা ভিডিও অ্যালাউ নেই, কিছুটা শেয়ার করলাম। দেখুন আমার ছয় ইঞ্চি পর্দার মাধ্যমে কিছু কেরালা ঠাকুরের দৃশ্য, এগুলো সাউথ ইন্ডিয়ার ঠাকুর, তার দৃশ্যগুলো দেখুন একবার। মন্দিরের একদম টপ থেকে মহাকুম্ভের ভিউটা দেখুন, পুরো লাইট লাইট মানে আলোয় পুরো সেজে উঠেছে এই মহাকুম্ভ প্রাঙ্গণ। যেখানে চোখ যাচ্ছে সামনে টেন্ট, দূরে লাইট জ্বলছে, আর এদিকে যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে যমুনা নদীর ব্রিজ, যেই ব্রিজটা পেরিয়েই আমরা সকালবেলা ট্রেনে করে এলাম। অসাধারণ এক সাজয় আলোয় সজ্জিত হয়েছে এই জায়গাটা, কারণ একশো চুয়াল্লিশ বছর পর এখানে হচ্ছে কিন্তু মহাকুম্ভ। তাহলে আজকের ভিডিও অর্থাৎ মহাকুম্ভ মেলার প্রথম দিনের প্রস্তুতির ভিডিও শেষ করলাম এই মহাকুম্ভ মেলার প্রাঙ্গণে দাঁড়িয়ে। পরবর্তী পর্বে থাকবে প্রথম শাহী স্নান, অর্থাৎ মকর সংক্রান্তির যে স্নান দিয়ে শুরু হবে এই মহাকুম্ভ মেলা, প্রথম শাহী স্নানের একদম লাইভ আপডেট থাকবে এর পরবর্তী পর্বের মাধ্যমে। প্রত্যেকটা ভিডিও কিন্তু একদম লাইভ আসবে, অসুবিধা কিছু নেই, দেখবেন এবং কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের মতো সকলকে জানাচ্ছি গুড বাই, দেখা হচ্ছে মকর সংক্রান্তিতে প্রথম শাহী স্নানের পর্ব নিয়ে। Bye bye. Video শেষ করে এই মুহূর্তে হোটেলে চলে এসেছি। তো একটা ছোটো ইনফরমেশন আপনাদের কাজে লাগতে পারে তাই জানিয়ে রাখছি, এই প্রয়াগরাজে কিন্তু আপনারা টু হুইলার অর্থাৎ ওলা উবের কিন্তু পেয়ে যাবেন। যেরকম কলকাতায় রয়েছে বা অন্যান্য বড় বড় শহরে থাকে, সেরকম কিন্তু প্রয়াগরাজেও আপনারা ওলা উবের পেয়ে যাবেন। যেটা আমি ফেরার সময় দেখলাম যে এখানে টোটো কিন্তু আপনাকে সঙ্গম অবধি নিয়ে যাবে না, বা ফেরার সময় কিন্তু পুরো হেঁটেই আসতে হবে যদি আপনাদের হোটেল স্টেশনের কাছাকাছি থাকে, ঠিক আছে। তো সবথেকে ভালো যেটা আমি দেখলাম ফেরার সময় একজন টোটোওয়ালা আমাকে বললো যে আপনি ওলা উবের বুক করে নিন, ওলা উবেরের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রয়াগরাজের যে কোনো জায়গা, সঙ্গম বলুন বা হচ্ছে আর যে জায়গাগুলো রয়েছে, ডাইরেক্ট যেরকম বুক করে ওলা উবেরের মাধ্যমে বুক করে নিতে পারেন। তো আমি যে ওলা ড্রাইভারের সাথে ঘুরলাম, মানে আজকে ফিরলাম ফেরার সময় ভিডিও করিনি, ফেরার সময় উনি আমাকে ওই সঙ্গম থেকে আমাকে ডাইরেক্ট ইয়েতে নিয়ে এলো, মানে আমার স্টেশনের কাছে যে হোটেল ছিল, ভাড়া নিল ওই একশো টাকা ভাড়া নিল, ঠিক আছে। তিরাশি টাকা ভাড়া ছিল, লাস্ট রাত্রেবেলা এগারোটা বেজে গেছে বলে বললো একশো টাকা দিতে, একশো টাকা দিয়েছিলাম ওনাকে। তো ওনার নাম্বারটা আমি ডিসপ্লেতে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যদি প্রয়াগরাজে কুম্ভমেলা এরা লাগে তো কন্ট্যাক্ট করতে পারেন।